বড় বড় পেশায় তুমি নিয়োজিত, আজকে তোমার বন বড় সম্পত্তি, গাড়ি বাড়ির অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। দে যুবক ভাই, একটা সময় তো এমন ছিল তুমি কুলের বাচ্চা ছিলা, কোনো কিছু বলার ছিল না। তোমার আব্বা আম্মা তোমার পিছনে কি পরিমাণ মেহনত করেছেন, নিজের শরীরের রক্তকে পানি বানাইয়া তোমাকে মানুষ করছে। মা বাবা যখন তোমাকে লালন পালন করেছে, দুনিয়ার কোনো মা বাবা সন্তান তাকে বড় হইয়া উপার্জন করে খাওয়াবে এই উদ্দেশ্যে কোনো মা বাবা সন্তান লালন পালন করে না। বলবেন যে হুজুর এটা কেমনে? স্বাভাবিকভাবে তো এটাই বোঝা যায় যে সন্তান থাকলে বড় হইলে খাওয়াইব। কই না না, দেখবেন কোনো মা বাবা যদি সন্তান বড় হইয়া তাকে উপার্জন করে খাওয়াবে এই উদ্দেশ্য যদি থাকতো, দুনিয়ার কোনো মা বাবা যারা বিকলাঙ্গ হয়, অঙ্গহানি হয়, দুর্বল হয়, বিভিন্ন রোগের, হাত নাই যেই সন্তানের, পা নাই যেই সন্তানের, জন্মগতভাবেই যারা অসম্পূর্ণ, এদের খেদমত মা বাবা করতো না। কথা কন ঠিক না বেঠিক? কিন্তু সমাজের মধ্যে লক্ষ্য করে দেখবেন যেই সমস্ত মা বাবা, যেই সন্তানটা বেশি দুর্বল, যেই সন্তানটা বেশি দুর্বল, যেই সন্তানটা বেশি অসুস্থ, সুস্থ সন্তানের তুলনায় দুর্বলের প্রতি মা বাবা মেহনত আরও বেশি করে। কথা বলে না? তাহলে যদি উপার্জন করে খাওয়ানোর ইচ্ছা থাকতো, যেই সন্তানের পা নাই, হাত নাই, এরা তো লালন পালন করতো না। কথা বলে না? তাহলে মা বাবা কি বড় হইয়া তাকে উপার্জন করে খাওয়াবে এই জন্য লালন পালন করে, নাকি আন্তরিক মহব্বত? মহব্বত। দুনিয়ার মধ্যে যত সম্পর্ক আছে, ভাই বোনের মহব্বত স্বার্থ আছে, ভাই ভাই মহব্বত স্বার্থ আছে। আমাদের দুনিয়ার যত সম্পর্ক আছে সব সম্পর্কের মধ্যে স্বার্থ আছে। একমাত্র মা বাবা হইল এমন যুবক ভাইয়েরা, যাদের ভালোবাসা তোমার আমার প্রতি, তাদের ভালোবাসাই কোনো স্বার্থ না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষণস্থায়ী জিন্দিগিতে আপনি আমাকে যে পাঠিয়েছেন, আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ দুইটা বিষয় আলোচনা করেছেন। একটা হচ্ছে হুকুকুল্লাহ, আরেকটা হচ্ছে হুকুকুল ইবাদ। একটা হচ্ছে আল্লাহর হক, আরেকটা হচ্ছে বান্দার হক। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার জন্ম থেকে প্রাপ্ত বয়স্ক উপনীত হওয়া পর্যন্ত যাবতীয় ইন্তজাম, আপনি আমার মাতৃগর্ভে কিভাবে থাকব, মাতৃগর্ভে খাবারের ইন্তজাম, বাল্যকালে শৈশবকালে আল্লাহ তাআলা কোনো বিধিবিধান দেন নাই। 15 বছর পর্যন্ত আল্লাহ তাআলা লালন পালনের যত আসবাবপত্রের প্রয়োজন আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। মা বাবাও প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত, পূর্ণ বয়সে উপনীত হওয়া পর্যন্ত লালন পালনের ইন্তজাম করেছেন। আল্লাহ বলেন, বান্দা, এই যে পূর্ণ বয়সে উপনীত হওয়ার আগ পর্যন্ত আমি আল্লাহ তোমার দেখাশোনা করেছি, আমি আল্লাহ তোমাকে বিভিন্ন আসবাবপত্র দান করেছি, নিয়ামত রাজি দান করেছি, কোনোদিন সেজদা দেওয়ার আদেশ দেই নাই, কোনোদিন আমি আল্লাহর শুকুর গুজার হওয়ার আদেশ দেই নাই। কিন্তু যখন বান্দা প্রাপ্ত বয়স্ক উপনীত হইবা, এরপর থেকে বান্দা তুমি আমি আল্লাহর গোলামি করবা। কন্যা সুবহান। পূর্ণ বয়সে উপনীত হওয়ার আগে আল্লাহর কোনো আদেশ আছে? নাই। মা বাবার ক্ষেত্রেও আমরা যারা সন্তান আছি, প্রাপ্ত বয়স্ক উপনীত হওয়ার আগ পর্যন্ত মা বাবা বলে না যে বাবা চাকরি কইরে টাকার ব্যবস্থা করো বা আমাদের খাবারের ব্যবস্থা করো। বলছে কোনো মা বাবা? আপনি আমার জন্য মা বাবা প্রথম আল্লাহ যেইভাবে পূর্ণ বয়সে উপনীত হওয়ার আগ পর্যন্ত আমাদের জন্য ইন্তজাম করেছেন, পূর্ণ বয়সে উপনীত হওয়ার পর থেকে শরীয়তের বিধান পালন করার জন্য নির্দেশ দিয়েছেন, ঠিক তেমনিভাবে মা বাবাও আমরা পূর্ণ বয়সে উপনীত হওয়া পর্যন্ত লালন পালন করেছেন, কষ্ট মুজাহাদা করেছেন, আপনি আমাকে মানুষ করেছেন, আপনি আমাকে দিন শিখিয়েছেন, আপনি আমাকে আদর্শ শিক্ষা দিয়ে যখন প্রাপ্ত বয়সে উপনীত হইব, তখন মা বাবার দেখাশোনার করার আদেশ আল্লাহ এর পরের অংশে নাজিল করছেন। কন্যা সুবহান। দুইটা বিষয়, একটা হচ্ছে হুকুকুল্লাহ আর একটা হচ্ছে হুকুকুল ইবাদ। সংক্ষিপ্ত আকারে তাফসিরি আলোচনা করা সম্ভব না, তারপরেও আলহামদুলিল্লাহ যেটুকু সময় আমরা পাবো আলোচনা করার চেষ্টা করব। আমার তিলাওয়াতকৃত আয়াতে প্রথমেই আল্লাহর হকগুলো কি, আল্লাহ সেদিকে ইঙ্গিত দিয়ে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী, আমি আল্লাহ ওয়াকাদা রাব্বুকা, ও নবী মুহাম্মদ, তোমার রব ফায়সালা করেছেন, তোমার রব সিদ্ধান্ত দিয়েছেন, ও দুনিয়াবাসী, ও দুনিয়াবাসী আমার বান্দা, জন্মের পর থেকে প্রাপ্তবয়স্ক উপনীত হওয়া পর্যন্ত মহান আল্লাহ আমি শুধু তোমাকে দিয়ে গেছি, কোনোদিন শুকুর গুজার কথা বলি নাই। কিন্তু যখন বান্দা তুমি প্রাপ্ত বয়সে উপনীত হইবা, মহান আল্লাহ তোমার রব নির্দেশ দিতেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা। রে দুনিয়াবাসী, আমি আল্লাহ তোমাদের উপর আদেশ করলাম, যখন তোমরা প্রাপ্ত বয়সে উপনীত হইবা তখন থেকে বান্দা হার হালতে আমি আল্লাহর ইবাদত করবা। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হক কি, এটা স্বতন্ত্র এক বিষয় আলোচনা করলে একটা মজলিসের দরকার। সংক্ষিপ্ত আকারে আমরা জানি আল্লাহ তাআলার হকের অন্যতম দুইটা হক। এক নাম্বার, বান্দা আল্লাহ তাআলাকে একত্ববাদ হিসাবে স্বীকার করবা, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা একক হিসাবে আল্লাহকে জানবা। দুই নাম্বার হক হইল বান্দা আল্লাহর সাথে কাউকে শরিক না করে মহান আল্লাহ তোমাদের উপর যেই সমস্ত বিধি বিধান নাজিল করছেন, আমাদের উপর শরীয়তের যেই সমস্ত বিধি বিধান নাজিল করছেন, বান্দা মহান আল্লাহর হক হইল আল্লাহর বিধানগুলো পালন করবা। কন্যা সুবহানাল্লাহ। তাহলে সংক্ষিপ্ত আকারে আমরা জানলাম আল্লাহর হক কয়টা? একটা হচ্ছে আল্লাহকে এক বলে স্বীকার করা, তার সাথে কাউকে শরিক না করা। আর দুই নাম্বার হলো আল্লাহর যত বিধিবিধান আছে সবগুলো পালন করা। আল্লাহ তাআলার বিধিবিধান যদি কোনো বান্দা লঙ্ঘন করে, কোনো বান্দা আল্লাহ তাআলার আদেশ যদি অমান্য করে, মহান আল্লাহ যদি চান ইহসান করে বান্দাকে মাফ করতে পারেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী, তোমরা যদি আমি আল্লাহ তাআলার হক লঙ্ঘন করো, তোমরা যদি আমি আল্লাহ তাআলার বিধানগুলো যদি লঙ্ঘন করো, কিন্তু যদি আমি আল্লাহর সাথে কাউকে শরিক না করো, আমি আল্লাহর সমকক্ষ যদি কাউকে তৈরি না করো, মহান আল্লাহ আমি যদি চাই কিয়ামতের দিন আমার দয়ার দ্বারা, ইহসানের দ্বারা তোমাদেরকে ক্ষমা করে দিতে পারি। কন্যা সুবহানাল্লাহ। কারণ শিরিক হইল এমন একটা গুনাহ, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হইল সবচেয়ে বড় গুনাহ। দুনিয়ার মধ্যেই দেখবেন আমরা যারা অভিভাবক আছি, আমি একটা কাজ করলাম, কিন্তু যদি এই কাজের মধ্যে আরেকজন শরিক হইতে চাই যে আমরা দুইজনে মিলে করছি, কিন্তু করছে একজনে, তাহলে ওনার গায়রতা লাগে যে করছি আমি, হ্যাঁ নাম কামাই। কথা বলে না। দুনিয়া আমরা এই জিনিসটা সহ্য করতে পারি না। মহান আল্লাহ বলেন, আমি আল্লাহর সাথে শরিক করা এটা আমার সবচেয়ে কষ্টের। তোমরা যদি আমি আল্লাহর সাথে কাউকে শরিক না করো, আমি আল্লাহ যদি চাই কিয়ামতের দিন ইহসান করে তোমাদের সব অপরাধ ক্ষমা করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে যত জায়গায় আল্লাহর হকের আলোচনা করছেন, এরপর পরে আল্লাহ মা বাবার আলোচনা করছেন। দুনিয়াবাসী একটা মূলনীতি মনে রাখবেন, মুফাসসিরিনে কেরাম বলেন, আমরা দুনিয়ার মধ্যে পুরুষ জাতি আর নারী জাতি, কয়টা জাতি? দুনিয়ার সব পুরুষের উপর আবশ্যক হইল মহান আল্লাহর নির্দেশের পরে মা বাবার আদেশ পালন করা ফরজ। আর দুনিয়ার যত নারী সমাজ আছে তাদের জন্য মহান আল্লাহর হুকুমের পর স্বামীর আদেশ মানা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানব সন্তান, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো, ইহসান। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করো, ইহসান। মুফাসসিরিন কেরাম বলেন, যদি প্রশ্ন করি ইহসান করব কিভাবে, তাহলে ইহসান করো ওইভাবে, শৈশবকালে ছোট সময় তোমার মা বাবা তোমার প্রতি ইহসান করেছেন যেইভাবে, তোমার মা তোমার বাবা তোমার প্রতি যেইভাবে ইহসান করেছেন, ও দুনিয়ার সন্তানাদিগণ, ও যুবক ভাইয়েরা, মা বাবার প্রতি ইহসান করো। শিশু সময়, ছোট সময় তোমার মা তোমার বাবা যদি কোনো জিনিস কেনার জন্য বাজারে যাইতেন, কোথাও যদি কোনো জিনিস কিনতেন, তোমরা যদি ভাই বোন একাধিক থাকতা, তোমার আব্বা কিন্তু একজনের প্রতি আলাদা নজর দিত না, বরং সন্তান সবার জন্য সমান নিত। ও দুনিয়ার সন্তানাদিগণ, তোমাদের জন্য বড় শিক্ষা, ইহসান করবা কিভাবে? তুমি নিজের জন্য যেই জিনিস পছন্দ করো, তোমার সন্তানের জন্য যেই জিনিস পছন্দ করো, তোমার বিবির জন্য যেই জিনিস পছন্দ করো, একটা জিনিস তোমার মা বাবার জন্য অনুরূপ একটা জিনিস তুমি নাও। তুমি যদি মা বাবার প্রতি ইহসান স্বরূপ আচরণ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই সমস্ত যুবকেরা, যেই সমস্ত সন্তানেরা দুনিয়াতে তাদের মা বাবাকে সন্তুষ্ট করতে পারবে, মহান আল্লাহ আমি দুনিয়া এবং আখেরাতে তাদেরকে চারটা পুরস্কার দান করব। তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ ছয়টা, দুইটা নিষেধ করেছেন, চারটা আদেশ দিয়েছেন। এক নাম্বার আদেশ দিয়েছেন ইহসানপূর্ণ আচরণ করো। কিন্তু আমাদের সমাজে আমরা দেখি অনেক সন্তান এমন আছে মা বাবার প্রতি ইহসান করব তো দূরের কথা, বরং জুলুম করে। আছে না নাই? যে যুবক, একটু পিছনের দিকে তাকাও। ও যুবক ভাই, আজকে তুমি বড় চাকরিজীবী, আজকে তুমি বড় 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 পেশায় তুমি নিয়োজিত, আজকে তোমার বন বড় সম্পত্তি, গাড়ি বাড়ির অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। যে যুবক ভাই, একটা সময় তো এমন ছিল তুমি কুলের বাচ্চা ছিলা, কোনো কিছু বলার ছিল না। তোমার আব্বা আম্মা তোমার পিছনে কি পরিমাণ মেহনত করেছেন, নিজের শরীরের রক্তকে পানি বানাইয়া তোমাকে মানুষ করছে। মা বাবা যখন তোমাকে লালন পালন করেছে, দুনিয়ার কোনো মা বাবা সন্তান তাকে বড় হইয়া উপার্জন করে খাওয়াবে এই উদ্দেশ্যে কোনো মা বাবা সন্তান লালন পালন করে না। বলবেন যে হুজুর এটা কেমনে? স্বাভাবিকভাবে তো এটাই বোঝা যায় যে সন্তান থাকলে বড় হইলে খাওয়াইব। কই না না, দেখবেন কোনো মা বাবা যদি সন্তান বড় হইয়া তাকে উপার্জন করে খাওয়াবে এই উদ্দেশ্য যদি থাকতো, দুনিয়ার কোনো মা বাবা যারা বিকলাঙ্গ হয়, অঙ্গহানি হয়, দুর্বল হয়, বিভিন্ন রোগের, হাত নাই যেই সন্তানের, পা নাই যেই সন্তানের, জন্মগতভাবেই যারা অসম্পূর্ণ, এদের খেদমত মা বাবা করতো না। কথা কন ঠিক না বেঠিক? কিন্তু সমাজের মধ্যে লক্ষ্য করে দেখবেন যেই সমস্ত মা বাবা যেই সন্তানটা বেশি দুর্বল, যেই সন্তানটা বেশি দুর্বল, যেই সন্তানটা বেশি অসুস্থ, সুস্থ সন্তানের তুলনায় দুর্বলের প্রতি মা বাবা মেহনত আরও বেশি করে। কথা বলে না? তাহলে যদি উপার্জন করে খাওয়ানোর ইচ্ছা থাকতো, যেই সন্তানের পা নাই হাত নাই এরা তো লালন পালন করতো না। কথা বলে না? তাহলে মা বাবা কি বড় হইয়া তাকে উপার্জন করে খাওয়াবে এই জন্য লালন পালন করে, নাকি আন্তরিক মহব্বত? মহব্বত। দুনিয়ার মধ্যে যত সম্পর্ক আছে, ভাই বোনের মহব্বত স্বার্থ আছে, ভাই ভাই মহব্বত স্বার্থ আছে। আমাদের দুনিয়ার যত সম্পর্ক আছে সব সম্পর্কের মধ্যে স্বার্থ আছে। একমাত্র মা বাবা হইল এমন যুবক ভাইয়েরা, যাদের ভালোবাসা তোমার আমার প্রতি, তাদের ভালোবাসাই কোনো স্বার্থ না।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার সন্তানেরা, ইহসানপূর্ণ আচরণ করা। বিশেষ করে তোমার মা বাবা যখন বার্ধক্যে উপনীত হইয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দে যুব সমাজ, তোমার মা বাবা যখন বার্ধক্যে উপনীত হইয়া যায়, তোমার মা অথবা তোমার বাবা দুইজনের কোনো একজন যখন বার্ধক্যে উপনীত হইয়া যায়, ও দুনিয়ার সন্তানাদিগণ ভালো করে শুনিয়া লও, তখন সারা জিন্দিগি ভর তো মা বাবার প্রতি ইহসান করবা, সারা জীবন হার হালতে তো মা বাবার প্রতি ইহসান করবাই, কিন্তু বিশেষ করে যখন বার্ধক্যে উপনীত হইবে তখন মা বাবার প্রতি আরো বেশি সদাচরণ কর। কন্যা সুবহানাল্লাহ। কারণ মা বাবা যখন বার্ধক্যে উপনীত হইয়া যায়, যে যুবক ভাই একটু চিন্তা করো, তুমি আমি যখন ছোট ছিলাম, মার কুলে মা কি পরিমাণ মেহনত করেছেন, বাবা কি পরিমাণ কষ্ট করে তোমাকে আমাকে লালন পালন করছে। মা যখন ঠান্ডা রজনীতে যখন আমরা মার কাছে শুইয়া যখন বাম দিকে যখন পেশাব করে দিয়েছি, মা কিন্তু তোমার এই ঠান্ডার মধ্যে শুয়া রাখে নাই, এই পাশ থেকে তোমাকে ডান পাশে নিয়ে গেছে। আবার যখন কিছুক্ষণ পর যখন আমরা আবার পেশাব করে দিছি, তারপরেও মা কিন্তু ডান পাশে শোয়া রাখে নাই, এবার মা ডান পাশ থেকে উঠাইয়া এবার নিজের বুকের উপর রাখে। রে সন্তান, একটু চিন্তা করো, তোমার মা এইভাবে এহসান করে, মহান আল্লাহ মা বাবা তোমার প্রতি এহসান করে এমনভাবে তোমাকে লালন পালন করেছেন, লালন পালন করে তোমাকে যে বড় করেছেন, বিশেষ করে যখন তুমি বার্ধক্যে উপনীত হইবে তারা, তখন তাদের সাথে বেশি সদাচরণ করবা। বলেন না রে তাকবীর, না রে তাকবীর। আওলাদে রাসূলের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান অতিথি সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগতম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের মাঝে এসে গেছে, আমরা সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা একটা সকলে তাকবীর দিই, নারে তাকবীর, নারে এই তাকবীর, আল্লাহ রাসূলের আগমন, আল্লাহ রাসূলের আগমন, হাতকাটাবাসীর পক্ষ থেকে নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের কাঙ্ক্ষিত মেহমান কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, আমিও ইনশাল্লাহ আসলেই হজরত ছেড়ে দিব। তো আমরা আলোচনা শুনতেছিলাম, বিশেষ করে মা বাবা যখন বার্ধক্যে উপনীত হয় তখন তাদের সাথে আমাদের আচরণ ব্যবহারটা কেমন হবে আল্লাহ এই আয়াতে উল্লেখ করেছেন। আমরা শৈশবকালে যেই রকম একই প্রশ্ন বারবার করতাম, একই প্রশ্ন বারবার চাইতাম, জানতে চাইতাম, বারবার একই জিনিস শৈশবকালে আমরা চাইছি কিনা বলেন? বারবার মা বাবাকে বিরক্ত করেছি। আল্লাহ তাআলা এই জিনিসটাই বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার সন্তানগণ, তোমার মা বাবা যখন দুইজন বা দুজনের কোনো একজন যখন বার্ধক্যে উপনীত হয়, ফালা তাকুল লাহুমা উফ, রে বান্দা তুমি এমন কোনো আমল করবা না, এমন কোনো আচরণ তাদের সামনে করবা না যেই আচরণে কষ্ট পাইয়া মা বাবা আহ বা উফ বলে। মুফাসসিরিন কেরাম বলেন, আরবি ভাষায় যদি উফ শব্দ থেকে আরো নিম্নমানের কোনো শব্দ হইত, মহান আল্লাহ ওই শব্দটাই নাজিল করতেন। স্বাভাবিকভাবে আমরা কষ্ট পাইলে আহ, বাংলা ভাষায় বা আহ বলি কিনা? দে সন্তান, ফালা তাকুল লাহুমা উফ, তুমি এমন কোনো আচরণ করবা না, কারণ তোমার মা বাবা যখন বার্ধক্যে উপনীত হইব, বারবার একই জিনিস তোমার কাছে বলবো, বারবার এমন জিনিস চাইবো, তোমার সামনেই তোমার বিবি তারে খাওয়াইবো, কিন্তু তোমার সামনে ভাতের প্লেট দেখবা সামনে, এরপরেও বিচার দিব তোর বউ খাওয়ায় না, আছে না নাই? কারণ তার তো মস্তিষ্কটা আগের মতো নাই। মহান আল্লাহ আপনি আমার শৈশবকালে যে হালতটা ছিল, মানুষের দুইটা সময় এমন থাকে যখন কিছুই বুঝে না, শৈশবকালে হালতটা আসে, আবার বার্ধক্যকালেও এই হালতটা আসে। রে দুনিয়ার যুব সমাজ, তোমার মা বাবা যখন বার্ধক্যে উপনীত হয় তাদেরকে ধমকও দিবা না।